আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি এখন আছি, এটা হলো আমাদের মানে শেষ ঠিকানা, যাকে বলে হয় পরকালের যে ঠিকানা। আসলে আমরা দুনিয়াতে বাড়ি গাড়ি যাই করি সেটা আসলে আসল নয়, এটাই হলো আমাদের আসল বাড়ি। মৃত্যুর পরে আমাদের এখানেই থাকতে হবে। তো এবার কবরস্থানের ইটা অনেক ভালো লাগলো যে সম্পূর্ণ পরিষ্কার। বিগত বছরগুলোতে আমরা আসলে গ্রামবাসী মিলা এই পরিষ্কার করতাম, কিন্তু এবার লোক রাখা হয়েছে, সম্পূর্ণ পরিষ্কার, একটা অন্য ধরনের পরিবেশ, কোনো জঙ্গল নাই। আর দেখতে পাচ্ছেন মানে নতুন কিছু কবরও আছে। আর আসলে মানুষের হায়াত মহাতের কথা বলা যায় না। আজকে আমরা বেঁচে আছি, সামনে রমজান পর্যন্ত বা সামনে এই সময় পর্যন্ত আমরা থাকবো কিনা সেটাও জানি না। তো আল্লাহ পাক আমাদের সবাইকে নেক হায়াত দান করুক, আমরা যাতে ইমাম এবং ই নিয়ে মৃত্যুবরণ করতে পারি। তো যারা কবরবাসী এখন শুয়ে আছে তাদের জন্য আর কি দোয়া থাকবে। আসলে মৃত্যুর পরে তো আর কোনো আমল করা যায় না। তো আল্লাহ পাক যদি তাদের ভুল ত্রুটি দুনিয়াতে করেই থাকতে পারে, তো সবাই দোয়া করব যাতে করে আল্লাহ পাক কবরবাসীকে জান্নাতবাসী করে। সবাই আপনারা দোয়া করবেন। আর বিগত কিছুদিন আগে আমার কাকা বা তালই, আসলে তার সাথে আমাদের এমন একটা সম্পর্ক ছিল, বন্ধুপূর্ণ সম্পর্ক। আসলে উনি আজকে প্রায় পঞ্চাশ দিন মারা গেছে। তো এর আগে আমার আরিফ নানা, এর আগে আরও আমার গ্রামের অনেকেই মারা গেছে আমার সমাজের। তো যারাই কবরবাসী হয়েছে, তো আল্লাহর কাছে দোয়া থাকবে, ঠিক আছে, আল্লাহ পাক জানি তাদের ক্ষমা করে দেয়। আর রমজান মাসে তো এমনি ক্ষমা করে দিছে, আমরা চাইবো ঠিক আছে এই রমজানের ওসিলায় তাদের এই কবরবাসী যারাই আছে পুরো একটা আজীবন জানি তারা জান্নাতবাসী থাকতে পারে। তো আপনারা যারা কবর দিকে আসেন অবশ্যই মুরব্বীদের জন্য দোয়া করবেন। আসলে তারা তো অসহায়, তারা তো আর সুযোগ নাই তাদের নেক আমল করার জন্য, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তো আমি আর বেশি কথা বলবো না। আসলে আমাদের কবরস্থানটা একটা সুন্দর একটা জায়গায়, তো সবাই দোয়া রাখবেন। অত্র এলাকাবাসী যারা দেখবেন অবশ্যই দোয়া রাখবেন আমাদের কবরস্থানটা জানি আরো সুন্দর করে আমরা পরিপাটি করে রাখতে পারি। তো আর বিশেষ করে আমাদের নবগ্রাম দুইটা সমাজ এবং নবগ্রাম আদর্শ যুব সংঘের ইয়াং জেনারেশন বা মসজিদ কি কবর স্থান কমিটিকে বলবো, আমরা যাতে এই বাকি যে কাজগুলো বাদ আছে কবরস্থানের সেগুলো করার জন্য, কমিটি কে সচল করার জন্য আমরা সবাই সার্বিকভাবে সহযোগিতা করব। তো সর্বোপরি একটি কথাই বলবো, আপনারা সবসময় ময়মুরব্বীদের জন্য দোয়া করবেন, কবরবাসী যারা আছেন। আর আপনারা এই আমার ভিডিওর মাধ্যমে একটু শেয়ার করে দিবেন, যারা প্রবাসে আছে, যারা ঢাকা শহরে আছে বা বিভিন্ন জায়গায় আছে দেখতে পারে না, তো আমার ভিডিওর মাধ্যমে যাতে দেখতে পারে এবং গ্রামে এসে যারা ময়মুরব্বী আছে কবরবাসীর জন্য দোয়া করতে পারে। আমি আজকে আর ভিডিওটি বড় করতে চাই না। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।